শাহবাগ জাদুঘরে। আপনারা জানেন যে ছয়ত্রিশে জুলাই নিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে ফ্রেমবন্দি ছয়ত্রিশে জুলাই অভ্যুত্থানের পূর্বাপর ফ্যাসিবাদ বিরোধী যে ফ্যাসিবাদ বিরোধী আলোকচিত্র প্রদর্শনীর, আপনারা জানেন যে গত সাত এবং আট তারিখ, গত সাত তারিখে তারা উদ্বোধন করেছেন শাহবাগ জাতীয় জাদুঘরে। আমরা সেখানে একটি চিত্র আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকে তাদের যেই ফ্যাসিবাদ বিরোধী আলোকচিত্র প্রদর্শনীর আজ দ্বিতীয় দিন আজকে, এবং দ্বিতীয় দিন এবং শেষ দিন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জাতীয় জাদুঘরে শত শত মানুষ, বিভিন্ন সংগঠন এবং বিভিন্ন স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, ইউনিভার্সিটির শিক্ষার্থীরা এসে কিন্তু এখানে ভিড় করেছেন। তারা দেখছেন যে এখানে ছয়ত্রিশে জুলাই যে গণ অভ্যুত্থানে গণ অভ্যুত্থানে শহীদদের বিভিন্ন স্মৃতিগুলো এখানে তারা তুলে ধরেছেন, ফ্রেমবন্দি করে তুলে ধরেছেন এবং এটি কিন্তু তারা বিভিন্ন ভাবে লেখালেখির মাধ্যমে এবং বিভিন্ন জিনিসের মাধ্যমে তারা তুলে ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শত শত স্কুল, কলেজ এবং ভার্সিটির শিক্ষার্থীরা কিন্তু এখানে এসে তারা উপস্থিত হয়েছে। আমরা যদি আপনারা দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে দুইজন কিন্তু দুইজন শিবিরের এক সময়ের যারা নির্যাতিত হয়ে কিন্তু দুইজন তারা কিন্তু ছাত্রলীগের গুলিতে প্রতিবন্ধী হয়ে তারা এখনো তারাও কিন্তু আজকে তাদের এই চিত্র আদর্শ প্রদর্শনীতে দেখতে পাচ্ছেন।
এই পরিস্থিতিতে অধিকার আদায়ের প্রবল তপ্ত বাতাস দেশের আনাচে কানাচে ছড়িয়ে দিতে ইসলামি ছাত্রশিবির নেয় অভূতপূর্ব উদ্যোগ, যা আন্দোলনকে দেয় এক অনন্য মাত্রা।
পরবর্তীতে যে আবার সবাইকে বুস্ট আপ করে আন্দোলনের মাঠে নিয়ে আসা, এই জায়গা থেকে ইসলামী ছাত্রশিবির আমরা যেটা করেছিলাম তখন সমন্বয়কদের সাথে ইসলামের পাশাপাশি যেহেতু ক্যাম্পাসগুলো বন্ধ ছিল, সরকার কোনোভাবেই ক্যাম্পাসগুলো খুলছে না, আন্দোলনটাকে আবার চাঙ্গা করাটা এটা বেশ আমাদের জন্য চ্যালেঞ্জ এবং একটি বড় ইস্যু ছিল।
আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রেমবন্দি এখানে জন্মভূমি অথবা মৃত্যু, এই জিনিসটা তারা কিন্তু আর্ট করে একটি বড় আকারে চিত্র প্রদর্শনী করে তারা তুলে ধরেছেন। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি।
তা আমরা যখন তখন যে পলিসিটা নিয়েছিলাম যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা অধ্যয়ন করেন তারা তো তখন তাদের গ্রামের বাড়িতেই ছিলেন, যে জেলায় ছিলেন মহানগরীগুলোতে তারা অবস্থান করছেন। তা আমরা তাদের তালিকাগুলোকে আলাদা করেছিলাম। যেমন ধরুন যদি আমরা বলি সিলেটে বসবাস করেন বা সিলেটে গ্রামের বাড়ি, সেখানে হয়তো অনেকে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, কেউ হয়তো জাহাঙ্গীরনগরে পড়ে, কেউ রাজশাহী ইউনিভার্সিটি পড়ে। তো বিভিন্ন ইউনিভার্সিটির এই তালিকাগুলো করে আমরা আমাদের স্থানীয় যারা মহানগর এবং জেলা দায়িত্বশীল ছিল তাদের সাথে একটা সমন্বয় করে দিয়েছিলাম। তো যারা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত ছিল তাদের কাজ ছিল বিভিন্ন কলেজ, স্থানীয় কলেজ, মাদ্রাসা, স্কুল, তাদের সাথে সমন্বয় করা।
আপনি আপনি বলতে পারবেন? দর্শক, আমরা এখন এই মুহূর্তে একজন আমাদের ভাইয়ের সাথে কথা বলবো, যিনি কিনা ফ্যাসিবাদের বিভিন্ন আক্রমণের শিকার হয়ে তিনি আজকে প্রতিবন্ধী অবস্থায়, শুধু ছাত্র শিবির করার কারণে প্রতিবন্ধী অবস্থা তাকে কিন্তু বিভিন্ন নির্যাতন সহ্য করতে হয়েছে।
সেখানকার যারা ক্লাস প্রদান দিচ্ছেন ওখানকার যারা ডিগ্রি প্রফেশন ছাত্রদের, তাদের সাথে সমন্বয় করা এবং স্থানীয় আমাদের জনশক্তি যারা এখানকার তাদের সাথে সমন্বয় করা।
আমরা তার সাথে আজকে কথা বলবো একটু।
পঁচিশ জুলাই শত শত লাশের পাহাড় উপেক্ষা
সালাম আলাইকুম,
আসসালামু আলাইকুম।
করে খুনি কানুন আসে
আপনার নাম পরিচয়?
মোহাম্মদ আব্দুল করিম,
ট্রলি, মেট্রো রেল, আর বিটিভি ভবনের ক্ষতিগ্রস্ত হয়।
আমি দুই হাজার তেরো সালে মার্চের তিন তারিখে অ্যাক্সিডেন্ট করছি, সাইদের সাহেবের রায় নিয়ে ঘটনাটা ঘটছিল।
এ যেন মানবতার সাথে চরম উপহাস। প্রজন্মের মুখে উচ্চারিত হয় নাটক কম করতে।
এখন থেকে আজকে দীর্ঘ এগারো বছর ধরে এই অসুস্থতা নিয়ে আসছি।
সাতাশে জুলাই ক্র্যাকডাউন বন্ধের জন্য জাতিসংঘ এর মানবাধিকার পরিষদ বিবৃতি দেয়।
আমি একটা একটা কথা বলতে চাই, আজকে দীর্ঘ এগারো বছর ধরে আমার মতো অনেক ভাইয়েরা পঙ্গু হয়ে গেছে, অনেক ভাইয়েরা মারা গেছে, অনেক মার সন্তানের জন্য রাহাজারি করতেছে।
হাসিনা সরকারের সমালোচনা করেন বিশ্ব নেতৃবৃন্দ। নিজেরা খুন করে আবার নিজেরাই সেই খুন হওয়া মানুষের জন্য শোক প্রকাশ করে।
কিন্তু আমি আর একটা কথা এটাই যে
তিরিশে জুলাই একদিনের রাষ্ট্রীয় শোক দিবস ঘোষণা করে ফ্যাসিস্টরা।
এ স্বৈরাচারী শেখ হাসিনা যেন আর কোনোদিন এই ক্ষমতা না আসে, আমাদের মতো ছাত্রদের উপর আক্রমণ না করে, গুলিবিদ্ধ না করে, মৃত্যুবরণ না করার মতো শাস্তিমূলক বিচার চাই শেখ হাসিনা।
উপহাসমূলক শোক দিবস প্রত্যাখ্যান করে নিজেরা।
এই যে ফ্যাসিবাদ বিরোধী এই যে ফ্রেমবন্দী ছয়ত্রিশে জুলাইয়ের যে আজকে পূর্বাপর অনুষ্ঠান, এটা আপনার কাছে কেমন লাগছে আলোকচিত্র প্রদর্শনী?
একত্রিশ জুলাই মার্চ ফর জাস্টিস কর্মসূচির অংশ হিসেবে ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশে বিভিন্ন জায়গায় আদালত প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে শিক্ষার্থীরা।
ওইটা আলহামদুলিল্লাহ বাংলাদেশ ছাত্র শিবির একটা ভালো উদ্যোগ নিয়েছে মানুষকে দেখানোর জন্য, যে ভাইদের কীভাবে অসুস্থ মারছে এগুলো দেখার জন্য সবাইকে দেখাচ্ছে। এটা একটা সৌভাগ্য মনে করতেছে, একটা বাক স্বাধীনতা থেকে মুক্তি পাইছে মনে হচ্ছে।
এতে আইনজীবীরাও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন।
আমি
ডিবি কার্যালয়ে আটক ছয় সমন্বয়ককে নিয়ে আন্দোলন প্রত্যাহারের নাটক মঞ্চস্থ করা হলে তা প্রত্যাখ্যান করেন অন্য সমন্বয়করা।
যে ও স্বৈরাচারে যে বাক স্বাধীনতা আমার থেকে কেড়ে নিয়েছিল, সে স্বৈরাচার থেকে আমরা মুক্তি পাইছি, একটা স্বাধীন পাইছি। ছত্রিশ জুলাই আমরা মুক্তি পাই, স্বাধীন বাংলাদেশ আবার দ্বিতীয় স্বাধীন হলো আর কি।
বিবৃতি দেন আন্দোলনকারীরা। দুই আগস্ট শুক্রবার জুমার নামাজের
সাধারণ শিক্ষার্থীর কাছে আপনার আহ্বান কি থাকবে?
বুঝছি না।
পর চট্টগ্রামের আকবরটোলা জামে মসজিদ
সাধারণ শিক্ষার্থীর কাছে আপনাদের আহ্বানটা কি?
আমি সাধারণ শিক্ষার্থীর কাছে একটা আহ্বান, সবাই যেন একসাথে করে কাজ করে কাজ করে যায়, তাদের এই প্রত্যাশা জানায়।
থেকে রাজপথে নেমে আসে ছাত্র জনতা। তিন আগস্ট জাতীয় শহীদ মিনার থেকে আসে এক দফার ঘোষণা।
সবাই যেন মিলেমিশে থাকে, কোনো ভেদাভেদ কোনো জ্ঞান যেন না করে, ওরা ছোট ছোট ঘটনা নিয়ে যেন উচ্ছৃঙ্খলা কিছু না করে, তাদেরকে এটা জানাই।
অসহযোগ আন্দোলনের ডাক ও তাতে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের একাত্মতা পোষণ। চার আগস্ট সারা দেশ উত্তাল ছিল এক দফা দাবিতে অসহযোগ আন্দোলন।
তারা যেন সুন্দরভাবে দেশ গড়ে তোলার জন্য যেন সবাই একসাথে থাকার জন্য তো জ্ঞান জানাচ্ছি সবাইকে।
এই আন্দোলনে পুলিশের সঙ্গে আওয়ামী সন্ত্রাসী বাহিনীর নির্মম হামলায় প্রাণ হারায় শত শত মানুষ।
অন্যান্য ছাত্র সংগঠন এরকম আহ আলোকচিত্র প্রদর্শনী করুক কিংবা এরকম অন্য একটি বিনোদনের প্রোগ্রাম করুক, এটা আপনারা চান কিনা?
সন্ধ্যা ছটা থেকে দ্বিতীয় দফায় জারি করা হয় অনির্দিষ্টকালের কারফিউ।
অন্যান্য ছাত্র সংগঠনের কাছে আপনাদের এরকম একটা আলোকচিত্র প্রদর্শনী বা ভিন্নধর্মী একটি প্রোগ্রামের আয়োজন করে তারা এটা চান কিনা?
এমন পরিস্থিতিতে ভিডিও বার্তার মাধ্যমে মার্চ টু ঢাকার ঘোষণা দেন আন্দোলনের সমন্বয়ক আসিফ মাহমুদ।
হ্যাঁ, অবশ্যই চাই। এটা তো ছাত্রদের একটা বিনোদনের জন্য একটু কত বাক স্বাধীনতা, ওদের মতগুলো প্রকাশ করার জন্য তো এটা একটা এরকম একটা অনুষ্ঠান করা দরকার সবাইকে, সবাই নিয়ে।
পাঁচ আগস্ট সকালে চালক অস্বস্তিকর নীরবতা বাংলার আকাশ বাতাসে।
দর্শক দেখলেন আমরা এই মুহূর্তে একজন শিবিরের নির্যাতিত ভাইয়ের সাথে কথা বললাম।
মানুষের মুখে হতাশ আর আশঙ্কার স্তব্ধ অদ্ভুত অনুভূতি।
তিনি কিন্তু বলছেন, অনেক সুন্দর সুন্দর কথা বলছেন। তিনি বলছেন যে আমরা চাই যেন সব শিক্ষার্থীরা মিলেমিশে এই কাজগুলো করে।
সব অবক্ষয় মানুষকে হাসা ঢাকার এই দুঃশাসনের অবসান হবে কি?
আমরা চাই প্রত্যেক শিক্ষার্থীদের ভাইদেরকে এখানে আহ্বান করে তারা দেখুক ছয়ত্রিশে জুলাইয়ের যেই কত রক্ত এবং কত হত্যা, আত্মহত্যা এবং বিভিন্ন হতাহতের মধ্য দিয়ে আমরা এই স্বাধীন বাংলাদেশ পেয়েছি, একটি অভ্যুত্থানের পর একটি দেশ পেয়েছি।
কোটি মানুষের এই জাতির
তারা যেন এই জিনিসগুলো এসে দেখে এবং উপভোগ করে। শুধুমাত্র ছাত্র শিবির প্রোগ্রাম করেছে এটি এমন নয় যে অন্যান্য ছাত্র ছাত্র সংগঠনের কাছে তার দাবি তোলে যে অন্যান্য ছাত্র সংগঠন যেন এরকম একটা আলাদা ভিন্নধর্মী প্রোগ্রাম তারা করেন এবং সাধারণ মানুষকে উপভোগ করেন।
হঠাৎ কি এই শহরে? লক্ষ লক্ষ ছাত্র জনতা উত্তরা, যাত্রাবাড়ি, টঙ্গী, গাজীপুর সহ রাজধানীর সকল প্রবেশ মুখে কারফিউ ভেঙে মার্চ টু অংশ নিচ্ছে।
ভাই একটু কথা বলেন।
বাংলাদেশের ইতিহাসে এ যেন এক অনন্য ঘটনা।
প্রোগ্রামটা কেমন লাগছে আপনার কাছে, কেমন মনে হলো?
ধর্ম, বর্ণ, দল, মত আর নারী পুরুষ নির্বিশেষে এই মানুষের ঢল আনন্দকে বুঝিয়ে দেয় জীবনের সবচেয়ে দামি সম্পদ হচ্ছে স্বাধীনতা, যা কেড়ে নিয়েছিল এই ভয়ঙ্কর খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকার।
খুবই ভালো লেগেছে আসলে। আহ, এখানে এসে খুবই আপ্লুত হয়ে গেলাম আমরা। আহ, আন্দোলনের বিভিন্ন প্রেক্ষাপটের বিভিন্ন চিত্র এখানে তুলে ধরা হয়েছে। বারবার স্মৃতি বিজড়িত হয়ে যাচ্ছে আন্দোলনের সময় যে প্রেক্ষাপটটা তৈরি হচ্ছে হয়েছিল, এখন আবার নতুন করে দেখে এটা ভালো লেগেছে। এটা এই আয়োজনের জন্য ইসলামী ছাত্র শিবিরকে অসংখ্য মোবারকবাদ জ্ঞাপন করছি।
পুলিশ, বিজিবি আর র্যাবের উন্মুক্ত বন্দুকের নলের সামনে এ যেন এক সাহসের গর্জন।
সাধারণ শিক্ষার্থীর কাছে আহ্বান কি থাকবে আপনাদের এই আয়োজন নিয়ে?
ভয়াবহ সংঘর্ষ চলছে উত্তরা, টঙ্গী, গাজীপুর ও মোহাম্মদপুরে।
সাধারণ শিক্ষার্থী, এটা কাট দাও।
লাইভ চলে, লাইভ চলে, লাইভ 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 চলতেছে।
এদিকে পুলিশের নির্বিচার গুলিতে যে ভয়াবহ হত্যাযজ্ঞ চলে তাতে যাত্রাবাড়ি হয়ে ওঠে গণহত্যার স্টালিনগ্রাদ।
ভাই কথা বলার সুযোগ পাবো? হ্যাঁ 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 কথা বলবেন যে
রাজশাহীতে শহীদ হন ইসলামী ছাত্র শিবিরের নেতা আবু বকর।
আমি তো সাধারণ শিক্ষার্থীর কাছে আহ্বান কি কাট দাও, আমি কি কাট দাও ভাই, লাইভ চলে। আরে ভাই ভাই দর্শক দেখছেন যে এখন এখানে একটু ভিডিওগ্রাফির মাধ্যমে যে বিভিন্ন কথাবার্তা, বিভিন্ন আন্দোলন আহত এবং নিহতদের স্বজনদের কথাগুলো তারা তুলে ধরছেন। এখানে বিভিন্ন শিক্ষার্থীরা কিন্তু ভিড় দেখতে পাচ্ছি আমরা, তারা কিন্তু এই বিষয়গুলো দেখছেন খুব মনোযোগ দিয়ে। দর্শক আমরা এখন দেখতে পাচ্ছি যে বাংলা ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি হাফেজ রাশেদুল ইসলাম, তিনি কিন্তু আজকের এই প্রোগ্রাম এসেছেন। তিনি গতকালও কিন্তু উদ্বোধনের সময় ছিলেন এবং তিনি এখনো কিন্তু এখানে আছেন এবং তিনি দেখছেন এবং তাদের সাথে কথা বলছেন।
এর মধ্যে দুপুরে বেহুশ জানতে পারে ফ্যাসিস্ট হাসিনা পদত্যাগ করে পালিয়ে গেছে ভারতে। ছাত্র জনতার এই রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনার পতন হল। অতঃপর জাতি আবার নতুন করে পেল স্বাধীনতার স্বাদ। যাদের ত্যাগের বিনিময়ে এই নতুন স্বাধীনতা, কেমন আছে সেই সব শহীদের পরিবার?
দর্শক দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখানে যদি সত্যি shibir করতো, আচ্ছা শহীদ আবরারের আমরা একটি এখানে নিথর দেহ পড়ে থাকার যেই আমরা আলোকচিত্র সেটি দেখতে পাচ্ছি এবং বিশ্বজিৎ যাকে shibir সন্দেহ করে আওয়ামী সন্ত্রাসীরা কিন্তু তাকে খুন করেছেন। তাকে তিনি যে আমি shibir না বা আমি মুসলিম না এটি বলার পরও কিন্তু তাকে shibir সন্দেহ করে হত্যা করেছে আওয়ামী লীগরা। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন চিত্র তারা ফুটিয়ে তুলেছেন এবং বিভিন্ন মন্ত্রী এবং বিভিন্ন আওয়ামী লীগের বড় বড় আমলাদের বিভিন্ন ছবি কিন্তু তারা এখানে ফ্রেমবন্দি করে রেখেছেন। আমরা
সাড়ে তিনটের সময় লাশ আসে বাড়িতে। লাশ আসার পরে এই কেন্দ্র বা সহ প্রশাসনের লোকেরা কেন্দ্র মাটি দেওয়ার জন্য চাপ দেয়। পরবর্তীতে সকাল আটটার সময় মাটি দেওয়ার সিদ্ধান্ত করা হয় তাদের চাপের মুখে।
দর্শক, দুই হাজার চব্বিশ সালে গণঅভ্যুত্থান ঘিরে যে হাজার হাজার শিক্ষার্থী তাদের জীবন বিলিয়ে দিয়েছে দেশের জন্য, দেশের মাতৃভূমির জন্য, তাদের এখানে নাম কিন্তু ফ্রেম বন্দি করে রেখেছে, হাজার হাজার নাম। আমরা আপনাকে যদিও পড়ে শোনাতে পারবো না, কিন্তু একটু ক্যামেরাতে দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার শিক্ষার্থীদের নাম এখানে কিন্তু তারা ফ্রেম বন্দি করে রেখেছেন। দেখছেন আবু সাইদের যে ফ্রেমটি, যিনি যেভাবে বুক পেতে দিয়ে স্বৈরাচারের ফ্যাসিস্ট হাসিনার পুলিশ বাহিনীর কাছে বুক পেতে দিয়ে দেশকে, দেশের মানুষকে দেশের প্রতি ভালোবাসা বৃদ্ধি করে দিয়েছেন, সে একটি চিত্র কিন্তু এখানেও প্রদর্শনী করা হয়েছে। শিক্ষার্থীরা এসে কিন্তু তার পিছনে দাঁড়িয়ে দুই হাত মেলে দিয়ে কিন্তু ছবি তুলছেন। আবু সাইদ, শহীদ আবু সাইদের যে ফ্রেম বন্দি সেটি আমরা এখানে দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এখানে ডিবি হেফাজতে যে ছয় সমন্বয়ককে মারধর করা হয়েছিল সেটির একটি চিত্র কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আর একটি হলো একজনকে মারতে কতগুলো গুলি লাগে, যে একটি কথা ভাইরাল হয়েছিল। শহীদ তাইয়েমের বাবা পুলিশ লাইন্সের উপপরিদর্শক যে তাইমের বাবা কিন্তু বলেছিলেন যে এই বিষয়টি, যে একজনকে মারতে কতগুলো গুলি প্রয়োজন হয়, এই বিষয়টি কিন্তু এখানে ছাত্রশিবির ফ্রেমবন্দির মাধ্যমে কিন্তু তুলে ধরেছেন এবং দৌড় দে বলে পিছন থেকে গুলি করেছেন যে এই বিষয়টি, সেটি এখানে কিন্তু তুলে ধরা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আরেকজন শিক্ষার্থী কিন্তু একজন ঢাল হিসাবে কিন্তু একটি ট্রেন, একটি ট্রেনকে নিয়ে, যে ট্রেনটি ট্রেনটি নিয়ে তিনি কিন্তু ঢাল হিসাবে ব্যবহার করেছিলেন পুলিশের গুলি থেকে আত্মরক্ষা করার জন্য। আমরা এখানে দেখছি ময়রা তো ফেলছি, এখন কি করবা, ইন্সপেক্টর অপূর্ব হাসান।
আহ মাইরা তো ফেলছে, এখন কি করবা, বিভিন্ন কথা কিন্তু দর্শক এখানে কিন্তু তুলে ধরা হয়েছিল। আপনারা যদি দেখেন, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে কিন্তু দর্শক সকাল থেকে কিন্তু গতকাল উদ্বোধন করার পর থেকে কিন্তু রাত পর্যন্ত কিন্তু হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু এখানে এসেছেন এবং আজকে সকালে খুলে দেওয়ার পর পর কিন্তু আবারও হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু এখানে ভিড় করছেন তাদের এই চিত্র প্রদর্শনী, আলোকচিত্র প্রদর্শনী দেখার জন্য। ছত্রিশে জুলাইয়ের যেই চিত্র প্রদর্শনী অভ্যুত্থানের পূর্বাপর সেটি দেখার জন্য তারা কিন্তু এখানে ভিড় করছেন।
আমি এখন শহীদের একটু বিস্তারিত বলতে চাই। যে ভাইটি জুলাই উনিশে জুলাই জুমার নামাজের পর পরই উনি সেখানে সেখানে যে জুলাই যোদ্ধা সেটা শাহাদত করেন। মূলত আমরা চাচ্ছি এই কারণে যে ওই ভাই উনি প্রথমত উনি ছাত্র ছিলেন না, উনি একজন চাকরিজীবী ছিলেন।
আনিস ভাই বক্তব্য নেবেন, কথা বলবে লাইভে,
ওনার ফ্যামিলিতে ওনার স্ত্রী নেই, ওনার একটা ছোট ছেলে, বয়সটা অ্যাবনর্মাল, যে তার বাবার হাত ছাড়া অন্য কারোর হাতে সে ভাত খায় না।
বলেন বলেন।
সে ভাইটি যখন জুলাই উনিশ তারিখ হলো, জুমার নামাজের পরে উনি চেয়েছিলেন ছাত্রদেরকে কিছু দুপুরের খাবার দাবার উনি দিয়ে সহযোগিতা করবেন। এই চিন্তা ভাবনা নিয়ে নামাজ পড়ে যখনই বের হলেন, সেখানে স্নাইপারের স্নাইপার শট হয়েছিল, আপনারা জানেন। রাস্তার পাশে তিনি ছিলেন এবং স্নাইপার শটে ওনার একটি মূল্যবান লাইফ ওনার গলা ভেদ করে এখান দিয়ে বের হয়ে যায় এবং তিনি ওইখানে তিনি শাহাদত বরণ করেন।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি অবস্থান করছি রাজধানীর শাহবাগ জাতীয় জাদুঘরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছয়ত্রিশে জুলাইয়ের যেই ফ্যাসিবাদ বিরোধী আলোকচিত্র প্রদর্শনী, বাংলা ইসলামী ছাত্র শিবিরের যে আলোকচিত্র প্রদর্শনী ছিল, সে আলোকচিত্র প্রদর্শনীটি গত সাত তারিখ এবং সাত ডিসেম্বর এবং আট ডিসেম্বর এই দুই দিন ব্যাপী অনুষ্ঠানটি আয়োজন করা হয়। এবং এখানে কিন্তু জুলাই গণ অভ্যুত্থান এবং বিপ্লবের সকল সিনারিগুলো এখানে আহত এবং নিহতদের এবং যারা আন্দোলনে হতাহত হয়েছেন তাদের প্রত্যেকের চিত্রগুলো এখানে ফ্রেমবন্দি করে রাখার চেষ্টা করেছে ইসলামী ছাত্রশিবির। আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু শত শত শিক্ষার্থীরা কিন্তু এবং সাধারণ মানুষ যারা শাহবাগের জাতীয় জাদুঘরে এসে কিন্তু আজকে ইসলামী ছাত্র শিবিরের ফ্যাসিবাদ বিরোধী যে আলোকচিত্র প্রদর্শনী ফ্রেমবন্দি ছত্রিশে জুলাই ফ্রেমবন্দি, সেটি কিন্তু তারা উপভোগ করছেন এবং জুলাই গণ অভ্যুত্থানের যেই স্পিড সেটি ধারণ করার জন্য তারা এই বিষয়ে তারা দেখছেন এগুলা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আহ
একুশ জুলাই হাইকোর্ট শেখ হাসিনার উদ্ধার রায় সেখানে সারা দেশে শুরু হয় চাঁদা আদায় করা হয় হাজার
শত শত শিক্ষার্থীরা কিন্তু এবং সাধারণ মানুষ তারাও কিন্তু এসেছেন কিন্তু শিবিরের এই ফ্যাসিবাদ বিরোধী আলোকচিত্র প্রদর্শনী, শিবিরের যে ফ্রেমবন্দি ফটো এগুলো কিন্তু উপভোগ করার জন্য এবং দেখার জন্য আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
জাতীয় বাড়িতে নির্যাতনের শিকার হয়ে শহাদত বরণ করেন গত ষোলো বছরের কিশোর। সারা দেশে ক্রমান্বয়ে হয়েছে স্মরণ দশম মিছিল।
এবং সেই জায়গায় তারা আমাকে জিম্মি অবস্থায় তুলে নিয়ে যায় এবং
দর্শক দেখছেন কিন্তু এখানে লেখা আছে জন্মভূমি অথবা মৃত্যু, এটি একটি ফ্রেমবন্দি করে ওখানে আর্ট করে বড় আর্ট করে রেখেছেন।
বাঁচছে
আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
তিরিশ জুলাই রাতে শিল্পনগরী গভর্নমেন্ট বিদ্যালয়ের জাদুঘর।
আসার কথা তো, আসার কথা কখন আসে এটাই তো এখনো শিওর হতে পারি নাই। সেটা তো বেজে গেছে।
না করা, এই ব্ল্যাক অপারেশনের চাইতে কত মানুষকে
এই পরিস্থিতিতে অধিকার আদায়ে উত্তপ্ত বাতাস দেশের আনাচে কানাচে ছড়িয়ে দিতে ইসলামী ছাত্র শিবির নেয় অভূতপূর্ব উদ্যোগ, যা আন্দোলনকে দেয় এক অনন্য মাত্রা।
আহ দর্শক আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি যে ভিডিওগ্রাফির যেই এটি সেখানে অবস্থান করছি।
পরবর্তীতে যে আবার সবাইকে বুস্ট আপ করে আন্দোলনের মাঠে নিয়ে আসা, এই জায়গা থেকে ইসলামী ছাত্রশিবির আমরা যেটা করেছিলাম তখন সমন্বয়কদের সাথে বিভিন্ন বিষয় ডিসকাসের পাশাপাশি, যেহেতু ক্যাম্পাসগুলো বন্ধ ছিল, সরকার কোনোভাবেই ক্যাম্পাসগুলো খুলছিল না, তো আন্দোলনটাকে আবার চাঙ্গা করাটা এটা বেশ আমাদের জন্য চ্যালেঞ্জ এবং একটি বড় ইস্যু ছিল। তো আমরা যখন তখন যে পলিসিটা নিয়েছিলাম যে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে যারা অধ্যয়ন করেন তারা তো তখন তাদের গ্রামের বাড়িতেই ছিল, জেলায় ছিল, মূলত তারা অবস্থান করছে।
দর্শক দেখছেন এখানে যে জুলাই গণ অভ্যুত্থানে পাঁচই আগস্ট পর্যন্ত যারা এবং পাঁচ আগস্টের পরবর্তীতে চিকিৎসা কেন্দ্রে অবস্থা যারা কিন্তু মৃত্যুবরণ করেছেন, শাহাদাত বরণ করেছেন, তাদের শহীদদের সেই মিছিল কিন্তু এখানে নামে একটি ফ্রেম বন্দি করা হয়েছে।
তা আমরা তাদের তালিকাগুলোকে আলাদা করেছিলাম। যেমন ধরুন সিলেটে সেখানে হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়
এখানে কিন্তু হাজার হাজার শিক্ষার্থীদের কিন্তু যেই আপনার শহীদের তালিকা তারা কিন্তু সেখানে কিন্তু ফ্রেম বন্দি করে সুন্দর করে ফুটিয়ে তুলেছেন।
কলেজগুলো বিভিন্ন কলেজ থেকে এই তালিকাগুলো করে আমরা আমাদের স্থানীয় যারা মহানগর মহিলা পরিষদ ছিল তাদের সাথে এটা সমন্বয় করে দিয়েছিলাম।
আমরা যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
তো যারা বিশ্ববিদ্যালয় অধ্যয়নরত ছিল তাদের কাজ ছিল বিভিন্ন কলেজ, স্থানীয় কলেজ, মাদ্রাসা, স্কুল, তাদের সাথে সমন্বয় করা। সেখানকার যারা ক্লাস অধ্যাপক ছিল অথবা যারা বিজ্ঞ প্রতিষ্ঠান ছিল তাদের সাথে সমন্বয় করা এবং স্থানীয় আমাদের জনশক্তি
শত শত লাশের মাথা উপেক্ষা করে খোলা অবকাশে
দেখছেন যে শহীদের তালিকা দিয়ে কিন্তু বাংলাদেশের মানচিত্র পর্যন্ত ফুটিয়ে তোলা হয়েছে, ফ্রেমবন্দি করে রেখেছেন বাংলা ইসলামি ছাত্রশিবির।
সাথে
এভাবেই কিন্তু বিভিন্ন ফুটেজ দিয়ে কিন্তু তারা ফ্রেমবন্দি করে রেখেছেন যে তাদের যেই ফ্যাসিবাদ বিরোধী আলোকচিত্র প্রদর্শনী, ফ্যাসিবাদ বিরোধী ফ্রেমবন্দি যে আলোকচিত্র প্রদর্শনী, সেটি কিন্তু এই শাহবাগে দর্শক স্রোতের মধ্যে ফুটে উঠেছে।
হাসিনা সরকারের সমালোচনা করেন বিশ্ব নেতৃবৃন্দ।
হাজার হাজার শিক্ষার্থীরা কিন্তু এবং সাধারণ মানুষ কিন্তু তারা কিন্তু এখানে এসে খুব আনন্দিত হচ্ছেন।
নিজেরা খুন করে আবার নিজেরাই সেই খুন হওয়া মানুষের জন্য শোক প্রকাশ করেন।
তারা এখন এখানে দেখছেন, এগুলো খুব ভালো লাগছেন বলে আমাদের অনেক মন্তব্য করেছেন তারা। তারা চাচ্ছেন যে এই সকল আয়োজনগুলো যেন অন্যান্য ছাত্র সংগঠন করে, সে দাবিটুকুও তারা তুলেছেন অন্যান্য ছাত্র সংগঠনের কাছে।
তিরিশে জুলাই একদিনের রাষ্ট্রীয় শোক দিবস ঘোষণা করে ফ্যাসিস্টরা। এই উপহাসমূলক শোক দিবস প্রত্যাখ্যান করে নেটিজেনরা।
এই মুহূর্তে সরাসরি আপনাদের সাথে যুক্ত আছি জাতীয় জাদুঘর থেকে। দর্শক
তাহলে লাভ হয়, যে একটি গণহত্যা হয়েছিল তাহলে শোকের মানে শোক প্রকাশ করতে চাইছিল ওই দিন, আমরা শোকের পরিবর্তে আমরা দিচ্ছি আমাদের শোকের লাল।
একত্রিশ জুলাই মার্চ ফর জাস্টিস কর্মসূচির অংশ হিসেবে ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশের বিভিন্ন জায়গায় আদালত প্রাঙ্গণে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে শিক্ষার্থীরা। এতে আইনজীবীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। বিবিকা আগে ছশো লক্ষ নিয়ে আন্দোলনের ঐক্যবদ্ধ মঞ্চস্থ করা হয় ও প্রত্যাখ্যান হয় ইমাম সমন্বয়করা। বিক্ষোভে আন্তরিকতা।
দেখছেন যে ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে কিন্তু তাদের পিতামাতারা কিন্তু এখানে এসেছেন আজকের এই শিবিরের যে ফ্যাসিবাদ বিরোধী আলোকচিত্র প্রদর্শনী সেটি দেখানোর জন্য। আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে একজন বাবা তার ছোট শিশুকে নিয়ে কিন্তু তিনি এখানে এসেছেন এই ফ্যাসিবাদ বিরোধী যেই ফ্রেমবন্দি যেগুলো আছে এগুলো দেখানোর জন্য কিন্তু তিনি তার সন্তানকে নিয়ে আজকে জাতীয় জাদুঘরে চলে এসেছেন। এবং আমরা অনেককে দেখতে পাচ্ছি যে তাদের সন্তানকে নিয়ে তারা কিন্তু এই জাদুঘরে চলে এসেছেন। দর্শক,
কতিপয়
দশ মিনিট দশ মিনিট দেবো, সাত মিনিট।
এ শহরে লক্ষ লক্ষ ছাত্র জনতা উত্তরা, যাত্রাবাড়ি, টঙ্গী, গাজীপুর সহ রাজধানীর সকল প্রবেশ মুখে কারফিউ ভেঙে মার্চ টু ঢাকায় অংশ নিচ্ছে। বাংলাদেশের ইতিহাসে এ যেন এক অভাবনীয় ঘটনা। ধর্ম, বর্ণ, দল, মত আর নারী পুরুষ নির্বিশেষে এই মানুষের ঢল আমাদেরকে বুঝিয়ে দেয় জীবনের সবচেয়ে দামি সম্পদ হচ্ছে স্বাধীনতা, যা কেড়ে নিয়েছে এই ভয়ঙ্কর খুনি ফ্যাসিস্ট হাসিনা সরকার। পুলিশ, বিজিবি আর র্যাবের উন্মুক্ত বন্দুকের নলের সামনে এ যেন এক সাহসের গর্জন। ভয়াবহ সংঘর্ষ চলছে উত্তরা, টঙ্গী, গাজীপুর ও মোহাম্মদপুরে। এদিকে পুলিশের নির্বিচার গুলিতে যে ভয়াবহ হত্যাযজ্ঞ চলে, তাতে যাত্রাবাড়ি হয়ে ওঠে গণ অভ্যুত্থানের স্টালিনগ্রাদ। রাজশাহীতে শহীদ হন ইসলামী ছাত্র শিবিরের নেতা আবু রায়হান।
আমাদের শহীদ আলী রায়হান শাহাদাত বরণ করেছেন। স্বাধীনতা সংগ্রামী নেতা, ছাত্র শিবিরের সংগ্রামী হাফেজ খায়রুল ইসলাম, তার নেতৃত্বে গুলিবিদ্ধ আমরা সামনে লক্ষ্য তারপর যখন অনেকক্ষণ আমরা বসি, সেই মুহূর্তে পুলিশের বিশাল বড় পুলিশ পুলিশ আসা মাত্র তারা বেপরোয়া বেপরোয়া বাধানো যায়, টিয়ার সেল নিয়ে এসে এবং জ্বালানি নিয়ে এসে পুলিশ আমরা শুধু টিয়ার সেলের আস্তে আস্তে পিছনে সরা শুরু করে। আমাদের অনেকজন ভাই সেই মুহূর্তে আমি আমার পেছনে আলী রায়হান ভাই তিনি গুলিবিদ্ধ হয়ে পড়ে যান, তাকে কেটে নিয়ে যায়। আরো তিরিশ থেকে চল্লিশ জন ভাই সেদিন গুলিবিদ্ধ হয়।
এর মধ্যে দুপুরে পুলিশ জানতে পারে ফ্যাসিস্ট হাসিনা পদত্যাগ করে পালিয়ে গেছে ভারতে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে সরাসরি অবস্থান করছি রাজধানীর শাহবাগ জাতীয় জাদুঘরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছয়ত্রিশে জুলাইয়ের যেই ফ্যাসিবাদ বিরোধী আলোকচিত্র প্রদর্শনী, বাংলা ইসলামী ছাত্র শিবিরের যে আলোকচিত্র প্রদর্শনী ছিল, সে আলোকচিত্র প্রদর্শনীটি গত সাত তারিখ এবং সাত ডিসেম্বর এবং আট ডিসেম্বর এই দুই দিন ব্যাপী অনুষ্ঠানটি আয়োজন করা হয়। এবং এখানে কিন্তু জুলাই গণ অভ্যুত্থান এবং বিপ্লবের সকল সিনারিগুলো এখানে আহত এবং নিহতদের এবং যারা আন্দোলনে হতাহত হয়েছে তাদের প্রত্যেকের চিত্রগুলো এখানে ফ্রেমবন্দি করে রাখার চেষ্টা করেছে ইসলামী ছাত্রশিবির। আমরা যদি